বরফে মুড়ল সিকিমের ছাঙ্গু ও দার্জিলিংয়ের সান্দাকফু। বরফে মুড়ল সিকিমের ছাঙ্গু, বন্ধ হলো যান চলাচল। পাশাপাশি বছরের প্রথম তুষারপাত ঘটল দার্জিলিংয়ের সান্দাকফুতেও। জানা যায়, মঙ্গলবার বিকেল থেকেই সিকিমের একাধিক জায়গায় তুষারপাত ঘটছে, যার মধ্যে উল্লেখযোগ্য স্থান হলো ছাঙ্গু। এই তুষারপাতের ফলে বন্ধ নাথুলা, ছাঙ্গু ও 15 মাইলের রাস্তা। পাশাপাশি বুধবার সকাল থেকে দার্জিলিংয়ের সান্দাকফুতেও ঘটল বছরের প্রথম তুষারপাত। এদিন দার্জিলিংয়ের সান্দাকফুতে তাপমাত্রা ছিল 1 ডিগ্রি সেলসিয়াস। স্বভাবতই খুশি উভয়স্থলে বেড়াতে আসা পর্যটকেরা। এবছর আগে থেকেই দার্জিলিংয়ের সান্দাকফু ও সিকিমের ছাঙ্গু উভয় স্থলেই বেড়েছিল পর্যটকদের ভিড়। আর এমন মনোরম পরিবেশ পর্যটকদের এই ভিড়কে বেজায় খুশি করছে। তাই এই তুষারপাতের মনোরম দৃশ্যকে মুঠোফোনে বন্দি করতে ব্যস্ত সকল পর্যটকেরা।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের ফোন নম্বর 9564837601 এবং 6294607196।